বিরিয়ানি পছন্দ করে না এমন লোক অনেক কমই আছে। আমার যদি ভাতের বদলে তিন বেলা বিরিয়ানি দেয় আমি খাইতে পারবো, কারণ বিরিয়ানি আমার অনেক বেশি পছন্দ। যাই হোক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর যেহেতু বিরিয়ানির কথা বলছি প্রথমে, তার মানে আজকে বিরিয়ানি রান্না করব। তো বিরিয়ানির রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করব। এখানে সবকিছু আমি গোছগাছ করে নিয়েছি। আর প্রথমেই পেঁয়াজগুলো আমি বেরেস্তা করে নিতেছি। পেঁয়াজগুলা পেঁয়াজ বিরিয়ানিতে পেঁয়াজ বেরেস্তা করে দিলে বিরিয়ানিটা খেতে অসম্ভব মজা লাগে। তো এখানে পেঁয়াজ বেরেস্তা করে আমি টিস্যুর উপর রেখে দিতেছি, এতে করে অনেক বেশি মচমচা থাকবে। তারপরে আলুগুলো ভেজে নিতেছি। বিরিয়ানি আলু না দিলে আমার কাছে অসম্পূর্ণ লাগে, আলু দিতেই হবে আমার বিরিয়ানি রান্নায়। তো এখানে আমি মাংসটাকে ম্যারিনেট করে দেবো। এখানে পেঁয়াজ বেরেস্তা, আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, টক দই, টমেটো সস সবকিছু দিয়ে আমি ভালোভাবে এটা মেখে নিতেছি। সাথে একটু চিনিও দিয়েছি। আর পেঁয়াজ বেরেস্তা করা যে তেলটা ছিল, তেলটা দিয়ে আমি ভালোভাবে মাংসটা মেখে নিচ্ছি। আর এই মাংসটা আমি মাখায় রাখতে পারতেছি না, কারণ আজকে আমার হাতে একটু সময় নেই। এদিকে সাইফানের আব্বু খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো এখানে আমি একটু বিরিয়ানির মশলাটাও দিয়ে নিছি। এতে করে বিরিয়ানির যে একটা গ্রান আসবে, এতে আমার খিদা লেগে যায়। এখন দেখে আবার খাইতে মন চাইতেছে। যাই হোক, চুলার জালটাও ধরাই দিছি। প্রথমে আমি মাংসটা রান্না করে নিতেছি। মাংসতে একটু পানি দেবো না, মুরগির মাংস যেহেতু হতে বেশি টাইম লাগবে না। এটাতে যেই পানি হবে এটা দিয়ে মুরগির মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো মুরগির মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভালোভাবে একটু তেল তেল উঠে আসা পর্যন্ত রান্না করে নিতেছি। আর যেহেতু তেল তেল উঠে গেছে, এখানে আমি আজকে মটরশুঁটি আর গাজর দিব। তো মটরশুঁটিটা সিদ্ধ হইতে একটু টাইম লাগে, এর জন্য আমি কষানোর পরে দিয়ে দিয়েছি, কাঁচামরিচের সাথে দিয়ে দিছি। এটা আর কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ভেজে রাখা যে আলুগুলো আছে ওগুলো দেবো, কারণ আলু তো ভেজে রাখা হয়েছে, এটা এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, ওইটার সিদ্ধ হওয়ার দরকার নেই, এর জন্য এটা একটু পরে দিলাম। তো আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো, মশলাটা একটু মিশাই নেব। তারপর আমি মাংসগুলো আর আলুগুলো উঠায় নেব ছাঁকনি দিয়ে ছেঁকে। আর মশলাটা থাকবে। আর এই পাত্রে আমার চাল দিলে রান্নাটা হবে না, এর জন্য আমি অন্য একটা পাত্রে পোলার চালটা মশলাটা দিয়ে ভেজে নেব। ভেজে পানি দিয়ে দেব। এটা আমি কেতলিতে আগে থাকতে গরম পানি করে রেখেছিলাম, সেই গরম পানিটা দিয়ে দেব। পোলাও হোক বা বিরিয়ানি, এতে গরম পানি দিলে পোলাওটা অনেক বেশি ঝরঝরা হয়, খেতেও ভালো লাগে। ঝরঝরা জিনিস খেতে এমনিতেই ভালো লাগে, ক্যাতক্যাতা হলেও পোলাও বিরিয়ানি এগুলো খেতে একটু ভালো লাগে না। যাই হোক, আমি মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি গাজর দিয়ে দিছি। আর কেতলিতে যেহেতু আগে গরম পানি করে রেখেছি, তো ওই গরম পানিটা এখন দিয়ে দেবো। আর চালটা যখন এইটটি পার্সেন্ট ফুটে আসবে, তারপর আমি মাংসটা দিয়ে দেবো। মাংসটা মিশিয়ে নিব। চালটা একটু ই করে মাংসটা ভিতরে দিয়ে দিলে, তারপর দমে রাখলে, তারপরে যদি মিশাই নেই, ওই বিরিয়ানিটা খেতে অনেক ভালো লাগে। মাংসটার সাথে মশলাটা থাকে, এর জন্য খেতে ভালো লাগে। আর যদি পানি দেওয়ার সাথে সাথে মাংসটা দিয়ে দেই, তাহলে মাংসের একটু মশলাও থাকে না, আর ওই বিরিয়ানিটা খেতে একটু ভালো লাগে না। আর এইভাবে বিরিয়ানি রান্না করে আপনারা খেয়ে দেখবেন বিরিয়ানিটা অনেক বেশি মজা লাগে। বিরিয়ানিটা এখন দমে বসাবো, এর জন্য উপর থেকে একটু পেঁয়াজ বেরেস্তা, আলু বখরা, একটু ঘি দিয়ে আমি ভালোভাবে ই করে নিতেছি। আর একটু নুন কম হয়েছিল, তার জন্য আমি আবার লবণ দিয়ে একটু মিশাইও নিছি। তো এখন আমি দমে রেখে দিছি। আর এখন ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে সবকিছু মিশাই নেব। আমার রান্নাটা হয়ে গেছে, এখন পরিবেশনের পালা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে।